দেখতে পেলে সন্দীপ আজকে আমাদেরকে মিষ্টি মুখ করিয়ে দিয়েছে, খুব খুশি হয়েছি সন্দীপ, কনগ্রাচুলেশন, যেন এটাই থাকে সারা জীবনের জন্য। আবার না দুদিন বাদে শুনতে পাই এই মার কাছে চলে গেল, এই সন্তান চলে গেল। সন্তান মার কাছে যাক তা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু মা সন্তানকে মানুষ করতে পারবে কিনা এইটা নিয়েই বড় আপত্তি আমাদের, এছাড়া আর কোনো কিছু না। সন্তান মার কাছেই থাকবে, মার স্নেহে যত্নেই বড় হয় সন্তান। আমরাও তাই হয়েছি, আমাদের সন্তানকেও তাই করেছি, তাদের সন্তানকেও আমরা তাই বলি যে তোমার কাছে রাখো, তুমি যা করবে তোমাকে দেখে শিখবে, তোমার মতন করার চেষ্টা করো, তুমি যেটা করছো সেটাই সন্তানকে শেখাও। এইভাবে ভাবেই শিখেছি। সন্তান বাবার কাছে খুব একটা শেখে না, ছোটবেলা থেকে মার কাছেই শেখে। বাবাকে শুধু রাত্রিটুকুই পায়, ছুটির দিনগুলো পায় প্রত্যেকটা বাড়িতে। আর এখানে কৃষাণুর জায়গায় হয়েছে একটু অন্যরকম, যেখানে কৃষাণু তার মাকে পায় না, কিন্তু বাবাকে চব্বিশটা ঘন্টা পায়, কারণ বাবা বাইরের কোনো কাজের সাথে সেইভাবে জড়িত নয়। এখন তাকে বেরোতে হচ্ছে, কোর্ট হাজত থানা পুলিশ সব জায়গায় তাকে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, সেটা আলাদা কথা, কিন্তু বেসিক্যালি ওকে বেরোতে হয় না, বাইরের কোনো কাজ তার নেই, কারণ প্রয়োজন পড়ে না, তার বাড়িতেই সমস্ত কিছু আছে, তো আর কষ্ট করে কেন রোজগার করবে? আর রোজগার যেটা করে সেটা হচ্ছে ইউটিউব থেকে করে, তাতে তাদের ভালো মতন হেসে কেঁদে মানে ছড়িয়ে পেরিয়ে খেলেও তাদের কমবে না। তার বাবার যা সম্পত্তি আছে সেতেও বসে খেয়ে চলে যেতে পারবে। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে সন্তান। আমি শুধু সন্তানকে নিয়েই যা বলার ওদের দুজনের মধ্যে বলেছি। আজকেই দালাল চায় দুজনের মিলমিশ হয়ে যাক। বাপ রে বাপ, তুই কোন মুখে চাস রে, কোন মুখে চাস? তো যাকগে, সেটা পরে আসছি। পর প্রথমে বলি, আজকে সন্দীপের ভিডিওটা দেখে ভীষণ ভালো লেগেছে। মিষ্টি কিনে নিয়ে এসেছে, ওইখান থেকে আমি বলছি, তার আগেরটা আমি বাদ দিয়ে দিলাম। মিষ্টি কিনে নিয়ে বাড়িতে ঢুকে মাকে মিষ্টি খাইয়ে দিচ্ছে, যে মা খুশির খবর, মিষ্টি খাইয়ে দিচ্ছে। প্রত্যেকটা দর্শককে বলেছে এই নাও তোমরা সবাই একটা একটা করে তুলে নাও। তো যাই হোক, সেটা তো মন থেকে বলেছে। ঠাকুরের কৃপায় যেন আমরা চাই সন্দীপের কাছেই বাচ্চাটা থাকুক। তার কারণ তার কারণ হচ্ছে যে মা যাওয়ার সময় বাচ্চা ফেলে রেখে দিয়ে যায়, সেই মা কখনোই বাচ্চা নিতে চায় না। এখন সে জেদাজেদি রেশারেশির জন্য বাচ্চার দিকে আঙুল তুলেছে, না হলে তার কোনো ইচ্ছা নেই ওই বাচ্চা আনার। যদি সে ইচ্ছাটা থাকতো না, তাহলে যখন স্ত্রী ধন, ওরে বাপ রে বাপ, ওই স্ত্রী ধন নিতে এসেছিল ক্যাঁথা কুড়ানি, ক্যাঁথা কুড়াতে, তখনই প্রথম কথাই হতো আমার সোনা বাবা কই, আমি একটু বাচ্চাটাকে দেখবো। কপাল আমাদের, সেই দৃশ্য আমরা দেখতে পাইনি, অথচ দেখা যাবে দেখা যাবে করে করে ঝগড়া করতে দেখতে পেয়েছি আমরা। বাচ্চা কার কাছে থাকে? মা বাবা দুজনের কাছেই থাকবে। তাহলে মা হয়ে তুমি সেই দিনকে কেন বাচ্চাটাকে দেখতে চাওনি? আমরা তো আশা করেছিলাম যে বাচ্চাটা অন্তত দেখবেই। ও মা, না না, সেই আশায় ছাই। তারপরে আবার আরেকটা আশা করলাম, বাবার জন্মদিন আসছে আমাদের কৃষাণু সোনা বাবার জন্মদিনে মা নিশ্চয়ই ফিরে আসবে, পারবেই না, ঠিক আসবেই আসবে, অন্তত একটা আশীর্বাদ, কমিউনিটি পোস্ট। না না সেই গুড়ে বালি। ও মা এই দিন ভ্যালেন্টাইন ডের দিন চলে গেল ছোট্ট করে একটা টেডি বিয়ার নিয়ে মা খেলু খেলু করতে বয়ফ্রেন্ডের সাথে, আর ওদিকে বাচ্চা পাড়ায় পাড়ায় রাস্তা রাস্তায় ঘুরে বেড়াবে। আর দুদিন পর কে দেখবে? দিদাদা ঠাকুমা দাদু না থাকার পর, আজ আছে কালকে নাও থাকতে পারে, তখন বাচ্চাটার কাছে আসবে সৎ মা। কারণ সন্দীপ কতদিন একা একা থাকবে, বাচ্চা দেখাশোনা করার জন্য তার নিজের জন্যও তো একজন মানুষের প্রয়োজন, আসবে সৎ মা। সেই সৎ মা যে কৃষাণুকে সত্যি করেই খুব সুন্দর করে মানুষ করবে নিজের সন্তানের মতন করে, এই আশাটা আমরা না করাই ভালো। যদি করে তাহলে আমাদের কাছে মনে করব পাওনা বিশাল বড়, আমরা একটা ভালো জিনিস পেলাম, কিন্তু সে যে করবে এই গ্যারান্টিটা নেই। কারণ সৎ মা তক মানে তকমাটাই একটা মানুষের কাছে একটা ভয়ঙ্কর ব্যাপার। সৎ মা সে কখনোই সৎ মানে সতীনের বাচ্চাকে ভালো করে মানুষ করেছে খুব কম সংখ্যক মানুষকে দেখা যায়, খুব কম মহিলা অন্যের সন্তানকে নিজের সন্তান রূপে মানুষ করে, খুব কম, রেয়ার। তো সেই রকম এই বাবার কাছে থাকলে ছেলেটার হবে এই পরিণতি, আর দুদিন বাদে যদি মার কাছে যায়, মার কাছে গেলে তো আরও করুণ পরিণতি। ওখানে এত লোক কিন্তু দেখার লোক কেউ নেই। বাবা চলে যাবে, বাবা বলছি সরি, দাদা দাদু চলে যাবে লরি নিয়ে, বাস নিয়ে, এদিক ওদিক সেদিক। আচ্ছা মামা চলে যাবে টোটো কোম্পানিতে নিয়ে, টোটো নিয়ে টুটু করতে। তারপরে মাইমা থাকবে এদিক আর ওদিক, এদিক আর ওদিক, ঘরের সমস্ত কাজ, বাসন মাজা, ঘর মোছা, এই দিদা থাকবে রান্না বান্না, বাদ বাকি রিলস বানাতে আর পাড়ায় নাইটি পরে ঘুরে বেড়াতে। মা তো মার কথা বাদ দাও, মাকে নিয়ে আমি আর কোনো কথাই বলতে চাই না। মা যে কখন কোথায় কখন এখানে, যেদিন যেদিন ভিডিও আসে না আদৌ মা সেদিন বাড়ি থাকে কিনা জানি না ভাই, যা দেখি তাই নিয়ে বলছি, আমার কথা কোনো কিছু নেই। মা যা খুশি তাই করুক, বাচ্চাটা দেখবে কখন? এখন বাচ্চাটা নেই, অনেকে বলবে কেন এখন বাচ্চা নেই বলে ঘুরে বেড়াচ্ছে, পরে বাচ্চা আসলে মা পাল্টে যাবে। হুম, যদি মা মায়ের মতন হতো না, ওই বাচ্চাকে সামনে রেখে কখনো বেরিয়ে আসতে পারতো না, কখনো না। আপনারা যারা মা হননি তারা মনে হয় এই ধরনের কথা বলতে পারবেন। যারা মা হয়েছেন একবার বুকে হাত দিয়ে নিজেরা ভেবে দেখুন তো যে আপনি চলে যাচ্ছেন বাড়ি থেকে চিরদিনের জন্য, আর আপনার ওই দুধের বাচ্চাটা ঘরে আপনার চোখের সামনে বসে আছে, আপনি পারবেন তাকে না নিয়ে চলে যেতে? জ্ঞান মারানো কথাবার্তাগুলো যারা এসে এসে কমেন্ট বক্সে করেন তাদেরকে বলছি, তাদেরকে বলছি, যারা ওই নোংরামোটাকে সাপোর্ট করে এসেছেন তাদেরকে বলছি, কেন আপনারা প্রথম দিন থেকে বললেন না যে তুমি বাচ্চাটাকে কেন নিয়ে এলে না, কেন বাচ্চাটাকে ওখানে ফেলে রেখে এলে? যেখানে তুমিই সিকিওর না সেখানে তোমার বাচ্চা সিকিওর হবে এটা ভাবলে কেন? আমি যদি নিজের শ্বশুরবাড়িতে দিন রাত্রি খেতে না পাই, লোকের কথা শুনি, উঠতে বসতে লোকের গালাগালি খাই, আমার শ্বশুরবাড়ি কেউ আমায় দেখতে না পারে, তাহলে আমার বাচ্চাগুলো কেউ কি দেখবে? তখন তো তাদের কাছে এটা বোঝা হয়ে যাবে, দূর মেয়ে ছেলে পালালো আর বাচ্চাটাকে এখানে ফেলে রেখে দিয়ে গেল, এর বাচ্চার পেছনে কে দৌড়াদৌড়ি করবে রে ভাই, লোকের এটাই মনে হবে। কিন্তু সেখানে আমাদের সন্দীপের মা বাবা চোখের মণি, সন্দীপের চোখের মণি হচ্ছে ওই কৃষাণু, কিভাবে তাকে আগলে রাখে। হ্যাঁ, ঠাকুমা ঠাকুমার জায়গায় একদম একশো একশো। আর দিদা, ওরে বাবা, প্রথম বিয়ে করলাম আমি জেলা বর্ধমান, হ্যাঁ, দিদা এখন রিলস বানাচ্ছে।
দিদা এখন রিলস বানাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, একটা রিলসেরও মুখ মেলে না, অথচ দিদা এখন রিলস বানায়। তো চিন্তা করে দেখো, দিদা রিলস বানাচ্ছে, নাতির কথা একবারও তার মনে পড়ে না। কি দিদা কি দিদা। আমরা যখন, আমার যখন ছোট নাতনিটার, এই তো দুদিন এক মানে কালকেই আমি তার বাচ্চাটার কাছ থেকে এলাম, মেয়ের শরীর খারাপ, মেয়ে বললো মা খুব শরীরটা খারাপ লাগছে, তুমি চলে এসো। আর এমনিতেও ওদের বাড়িতে বলেছিলাম একটা গেট টুগেদার আছে, তো চলে গেছিলাম। কি হলো, সারাদিন রাত্রির মেয়ের একবারের জন্য মা বাচ্চাটার কাছে আসেনি। ওই খাইয়ে দেওয়া, পটি পরিষ্কার করা, এই করা, তার জন্য লোক আছে, আর আমি নিয়ে বসে থাকলাম সারাদিন রাত্রি। মেয়েটা তো একটু রেস্ট পেলো, কিন্তু এই দিদা দাদু দেখো, মেয়ে এসে পরকিয়া করবে, চুল বেঁধে দিচ্ছে, সাজিয়ে দিচ্ছে, ঘুরছে ফিরছে, মা আর মেয়ে মিলে হাসনাবাদ টাকি হাসনাবাদ টাকি বসিরহাট টাকি এই করে বেড়াচ্ছে। কিন্তু দেখো একবারও বাদকুল্লা এসে বাচ্চাটাকে দেখতে আসে না। কেন? একবার তো বলতে পারে, তো পাশেই তো পিসি পিসেমশাই আছে, একবার তো বলতে পারে তোমরা একটু বাচ্চাটাকে নিয়ে এসো আমি দেখবো। না, যখন কোর্টে আসে যায় তখন তো একবার বলতে পারে যে একবার বাচ্চাটাকে নিয়ে এসো আমি একটু দেখবো। মা সেই ইচ্ছাটাই নেই। পিসুমশাই পিসিকেও তো বলতে পারে তোমরা একটু ভিডিও কলে দেখাও। কোনোদিন আমরা ক্যামেরায় আজ পর্যন্ত আট ন মাস ধরে দেখলাম না বাচ্চাটা তার মার সাথে কথা বলছে বা মা তার বাচ্চার সাথে কথা বলছে, সেটা আমরা ভিডিওতে দেখলাম না। কি করে দেখবো? করেইনি তো, করেইনি, মা সময় পাচ্ছে না করার। একবার এইদিকে একবার ওইদিকে, একবার বাসে করে ঘুরতে যাচ্ছে, একবার বাইকের পেছনে পড়ে ঘুরতে যাচ্ছে, একবার টোটোয় করে ঘুরতে যাচ্ছে, সময় কখন বাচ্চার জন্য বলো? তো সেই কারণে সেই বাচ্চা যদি মার কাছে যায়, সেই মা পারবে তাকে সামলাতে? কোনোদিনও পারবে না। তো আজকে যে রায়টা শুনিয়েছে আমরা খুব খুশি হয়েছি। ভগবান যেন এই দিনটা আমাদের ফাইনালি দেখায় যে ওইখানে যাচ্ছে না আমাদের সোনা বাবা। কারণ আমরাও চাই, আমরাও প্রত্যেকে মা, আমরাও চাই মার কাছে বাচ্চা থাকুক। কিন্তু যে মা প্রথম দিন বাচ্চাটাকে ফেলে অন্য ছেলের হাত ধরে বেরিয়ে যেতে পারে, সেই মা কখনোই নেবে না। যখন এই মা আবার একটা সেকেন্ড বিয়ে করবে ডিভোর্স ফিভোর্স হওয়ার পর, তখন সেই বাবাটা ওই বাচ্চাটাকে দেখবে, কোনো গ্যারান্টি আছে কি? যে যার জন্য যার শক্ত হাত ল্যাটা মাছ ধরে বেরিয়ে পড়লো, সেই তো বলে দিয়েছিল বাচ্চা কিন্তু আনবি না সোনা, বাচ্চা নাই, বাচ্চা কিন্তু আনবি না, হুম পাগলি বাচ্চা আনিস না, আমি ওই বাচ্চা সামলাতে পারবো না, কারণ আমি তো তোর পয়সায় বসে বসে খাবো, তা আমি তোর বাচ্চা সামলাবো কি করে বল? তারপর তুই আর আমি একটু গুরু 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 করবো, তোর বাচ্চা পেছনে উঠে বসবে, ও আমি সহ্য করতে পারবো না বাবা, আর বাচ্চা টাচ্চা আনিস না। দেখো বাচ্চা চোখের সামনে বসে রইলো সোফাটার ওপরে, অথচ মা এইরকম করে ট্যাকে তুলে নিতে পারলো না। ট্রলি ব্যাগ নিয়ে গেল কিন্তু বাবু একবার ট্রলি ব্যাগটা নিতে ভুললো না, অথচ বাচ্চাটা হাঁটতে পারে তো, হাত ধরেও তো নিয়ে যেতে পারতো, কোলে না নিতে পারুক, হাত ধরে নিয়ে যেতে পারতো না। সেই মন মানসিকতাই ছিল না যে বাচ্চা নিয়ে যাবে, আমি এখন করবো ঘুরু ঘুরু ল্যাটা মাছ ভাজবো আর খাবো, ভাজবো আর খাবো, আর সেইখানে দাঁড়িয়ে আমি ওই বাচ্চা নিয়ে তাকেও মাছ বেছে বেছে কাঁটা বেছে বেছে খাওয়াবো, তা আমি কখন ফুর্তিটা করবো? ওই কারণে না, কখনো ওই দিকে আর যায়নি। এখন হঠাৎ তার মনে পড়েছে এইবার বাচ্চা আনতে হবে, নাহলে তো আমি কোনো দিক দিয়ে কিছু করতে পারছি না, কোনোখানেই আমার কিছু করার নেই, এইবার আমার বাচ্চাই একদম শেষ অস্ত্র। তো যাই হোক, ভগবানের কৃপায় যেটা আমাদের আজকে সন্দীপ জানালো, সেটাই যেন একদম বাস্তবে পরিণত হয় যে না, এই রকম মায়ের কাছে সন্তান সেফ নয়। হ্যাঁ, এমন একটা বিধান দিক যেখানে বাচ্চাটাকে তার মাও দেখতে পারবে, সপ্তাহে একদিন কি দুদিন বাচ্চাটা মার কাছে যেতে পারবে, থাকতে পারবে, কিন্তু কোর্টের নিয়ম অনুযায়ী আবার তাকে তার বাবার কাছে ফিরিয়ে দিতে হবে। আমরা এটা আমি এটা চাই, কারণ আমি কখনো চাই না যে ও ওর বাড়িতে ফিরে আসুক। এই দালাল চাইছে, দালাল এখন অন্যদিকে ঘুরে গেছে, এইটটি ডিগ্রি ঘুরে গেছে, নাইনটি ডিগ্রি ঘুরে গেছে, এইটটি তো কম বললাম, নাইনটি ডিগ্রি ঘুরে গেছে। ও চায় দুজনের মিলমিশ হোক, কিন্তু ওই সবার আগে বলেছিল খবরদার যেন মিলমিশ না হয়, তুই ওই বাড়িতে যাবি না। যখন আমাদের সন্দীপ সুযোগ দিয়েছিল, অনেক সুযোগ দিয়েছে, জলপাইগুড়ির কাকু কাকিমাকেও বলেছে, নিজে ভিডিও করে বলেছে সন্তানের মুখের দিকে তাকিয়ে চলে আসো, তুমিও আমাকে অনেক কষ্ট দিয়েছো, আমিও তোমাকে দিয়েছি, দুজনেরই ভুল হয়েছে, সব কিছু মিটিয়ে নাও। কম কিছু তো বলেনি সন্দীপ, সব কিছু বলেছে, কিন্তু হাঁপানি রুগীর মতন হাঁপাতে হাঁপাতে এসে বলেছিল আমার মুখ না দেখলে তোর টাইলস বসবে না, দোতলা উঠবে না। ও মা, দোতলা হয়ে তিনতলা হয়ে যাবে হয়তো, কিন্তু ওর মুখ আর সন্দীপ দেখতে চায় না। হতেই পারে, দেখো স্বামী স্ত্রীর ব্যাপার, ওরা ওদের মধ্যে মিলমিশ হোক কি ডিভোর্স হয়ে যাক কি ছাড়াছাড়ি হয়ে যাক, যা খুশি হোক, কিন্তু বাচ্চাটার ভবিষ্যৎটা এইভাবে নষ্ট হয়ে গেল, এইটা চোখের ওপর দেখে মুখ বন্ধ করে বসে থাকতে পারবো না। এটা দেখে মুখ বন্ধ করে বসা যাবে না। মার কাছে থাকলেও সৎ বাবা আসবে, সৎ মা বাবার কাছে থাকলেও সৎ মা আসবে। আলটিমেটলি আলটিমেটলি বাচ্চাটা হবে সব থেকে সাফারার। না পাবে বাবা, না পাবে মা, না পাবে মা, না পাবে বাবা, দুদিকের কোনো দিকে গেলেই বাচ্চাটা শান্তি পাবে না। বাচ্চাটার কি দোষ ছিল? বাচ্চাটার তো কোনো দোষ নেই, সে তো দেব শিশু। তাকে যারা সামনে থেকে দেখেনি তারা জানে না, তাকে দেখলে পরেই মনে হবে চটকাই ধরে আদর করি আর তার কথা শুনি বসে বসে, এতটাই ভালো লাগে। তো সেই বাচ্চাটার ভবিষ্যৎটা পুরো বাবা মা, আর তার সাথে বেশি নষ্ট করলো হচ্ছে কিছু দর্শক, কিছু সাপোর্টার, কিছু ক্রিয়েটার, কিছু লোকজন। তারা যদি এর মধ্যে ইন্টারফেয়ার না করতো, যেমন আমিও তার মধ্যে একজন, তারা না করলে হয়তো এত দূর বেরোতো না। আজকে এ ভাববে না আমার দর্শকরা চলে যাবে আমি বাড়ি ফিরলে পরে, আবার এর দর্শ এ ভাববে যা আমার দর্শকরা আমাকে ছেড়ে চলে যাবে আমি যদি ওকে বাড়ি নিয়ে আসি। এই হয়ে গেছে এখন এদের ব্যাপার। ইচ্ছা দুজনেরই মনে মনে, এও ফিরে আসতে চায়, এও নিতে চায়, কিন্তু ওই ইনকাম মাঝখানে দাঁড়িয়েছে রূপাইয়া, তার জন্য হয়ে গেছে মুশকিল। এর চ্যানেলের পয়সা কমে যাবে, ওর চ্যানেলের পয়সা কমে যাবে, যার জন্য কেউ আর কাছাকাছি যেতে পারছে না। কিন্তু ইচ্ছা ষোলো আনা আছে, আমি একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। তবে আমিও আমরাও চাই না যে ও ওই যে নোংরামোটাও করেছে সেইটা ও ফার্দার এসে সন্দীপের বাড়িতে আবার করুক, কারণ ওর স্বভাবটাই ওটা, তাই না? ও যেটা ও করেছে একবার সেটা ও আবার করতে পারে, তখন সন্দীপ কি করবে? একবার লাথি মেরে বার করে দিয়েছে, আবার তাকে টেনে নিয়ে এসছে, আবার লাথি মারবে, আবার এই করবে নাকি বাকি জীবনটা? কোনো দরকার নেই, একা থাকো, ভালো থাকো ভাই। তবে আমি বলবো বিয়ে আর করো না, বিয়ে করো না, আর বিয়ে করো না, শান্তিতে থাকো।
প্রেম একটা পাশে রাখতেই পারো, ওটা কোনো বড় ব্যাপার না, কিন্তু ভাই বাড়িতে নিয়ে এসে বাচ্চাটার সন্তানটার জীবনটা নষ্ট করো না। এটা আমি জ্ঞান দিতে পারি, এটুকু জ্ঞান দেওয়ার ক্ষমতা অধিকার আমার আছে, আমি আমার কথাটা বলে দিলাম। তো চলো, যেটাই বললাম সেটাই হচ্ছে বাচ্চাটার ভালোর জন্যই বললাম, কারণ তুমি বিয়ে করলেও বাচ্চাটাকে শেষে দেখবে তার কোনো গ্যারান্টি নেই, আর ওদিকে ওর মা বিয়ে করলেও সে যে বাচ্চাটার ভবিষ্যৎটা তৈরি করে দেবে এরও কোনো গ্যারান্টি নেই। শুধু শুধু মাঝখান থেকে এই বাচ্চাটা লটর পটর লটর পটর করবে, এই বাচ্চাটাই লাস্টে ল্যাটা মাছ হয়ে যাবে, আর কিচ্ছু করার নেই। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করলাম। সন্দীপ কনগ্রাচুলেশন, ঠাকুর করে যেন তোমার কাছেই থাকে সন্তান, যেভাবেই থাকুক যেমনই থাকুক তোমার কাছেই থাকুক। চলো।